সিংহ রাশির বন্ধুরা, আজকে 2025 সালের আগস্ট মাসে তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আগস্ট মাসে সিংহ রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি পুনরায় সিংহ রাশির প্রতি আকৃষ্ট হয়ে পড়বে। অর্থাৎ যাদের সাথে তাদের মাসে কারো এক মাস আগে, কারো এক বছর আগে, কারো হয়তো তারও আগে পরে হতে পারে বিচ্ছেদ ঘটে গেছে, সেপারেশন হয়েছিল, অথবা একজন আরেকজনকে ব্লক করে দিয়েছেন, দূরে সরে গিয়েছিলেন। আমি দেখতে পাচ্ছি যে সেই মানুষটি আগস্ট মাসে পুনরায় আপনার প্রতি আকৃষ্ট হবে, যদিও তাদের অভদ্রতা, উদ্ধত্ত আচরণের জন্য সম্পর্ক ভেঙে গিয়েছিল। অর্থাৎ তারা আপনার সাথে খারাপ ব্যবহার বা খারাপ আচরণ করার জন্য আপনি হয়তো তাদের থেকে দূরে সরে গেছেন বা তারাই আপনাকে হয়তো দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল। তারপরেও আগস্ট মাসে তাদের মধ্যে সিংহ রাশিদের প্রতি মনোভাবের পরিবর্তন লক্ষ্য করা যাবে। যে মানুষটা আপনাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল সেই আবার আপনাকে কাছে পেতে চাইবে। তবে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি আগস্ট মাসে সিংহ রাশিদের প্রতি তার মনোভাব পরিবর্তন হলেও, তার যদি মনোভাবের একটা পরিবর্তন আসে, তারপরেও আমি দেখতে পাচ্ছি যে নিজের বিষয়টিকেই সে প্রাধান্য দিবে। অর্থাৎ সে মানে বিচার মানি তালগাছ আমার, সে তার প্রফিটটাই সে দেখবে। অর্থাৎ কোনোভাবেই যদি আপনার সাথে তার কমিউনিকেশন হয়, যে কোনো উপায় সে করুক বা আপনি করেন বা কোনো না কোনোভাবে যদি কোনো মাধ্যমে কমিউনিকেশন হয়, সেক্ষেত্রে ব্যক্তিটি তার অতীত কথাতেই অনড় থাকবে। অর্থাৎ সেই যে সে অতীতে যে কারণে বিচ্ছেদ ঘটে গেছে, যেটা সে অনর্থক বা যেটা সে অন্যায়ভাবে চেয়েছিল সেটাতেই সে অনড় থাকবে। পাশাপাশি বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি আগস্ট মাসে কোনোভাবেই তার চিন্তা ভাবনা পরিকল্পনা প্রকাশ না করার কথাই ভেবে রেখেছে। এছাড়া বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বিশ্বাস করে যে সিংহ রাশি তার কাছে ফিরে যাবে, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনি যদি তাকে ছেড়ে দিয়ে চলে আসেন বা সে যদি আপনাকে দূরে সরিয়ে দেয়, তারপরেও সে ভাবছে যে একদিন না একদিন আপনি তার কাছে ফিরে যাবেন। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি সিংহ রাশির প্রতি তার চিন্তা ভাবনার পরিবর্তন আসলেও অতীতে তার সাথে সিংহ রাশির সম্পর্ক খারাপ হয়ে বিচ্ছেদ ঘটে যাওয়ার বিষয়টি এখনো তার মনের মধ্যে খারাপ অনুভূতি তৈরি করে রেখেছে, যার জন্য সে বা তারা, অর্থাৎ বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বা মানুষগুলো অতীতের বিষয়টি নিয়ে কিন্তু খুব একটা খুশি নয় যে অতীতে আপনাদের ভিতরে হয়তো সে আপনাকে কোনো কিছু বলেছিল, সেটা আপনি মানেননি বা সেটা মেনে তার সাথে থাকেননি। যাই হোক না কেন, সে যে বিষয়টা ঘটেছে তা নিয়ে সে খুশি নয়, যার ফলে বিষয়টি বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটিকে সর্বক্ষণ মানসিকভাবে যন্ত্রণা দিচ্ছে। এবং অনেকের ক্ষেত্রেই যাদের বিচ্ছেদ ঘটে গেছে তাদের মানুষটি কিন্তু বলেছিল যে ঘুরে ফিরে তার কাছেই আপনাকে যেতে হবে, এবং সে এই যে যত বেশি দেরি হচ্ছে, কারো ক্ষেত্রে 1 বছর আগে, কারো ক্ষেত্রে 2 বছর আগে, কারো ক্ষেত্রে 2 মাস আগে, তাকে কিন্তু এই সময়টার ভিতরে কিন্তু প্রতিনিয়ত মানসিক একটা এই বিচ্ছেদের বিষয়টা কিন্তু যন্ত্রণা দিয়ে যাচ্ছে। অন্যদিকে যেসব সিংহ রাশিদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির সাথে সম্পর্ক সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছে, যে আর জোড়া লাগার কোনো পথ খোলা নেই, একেবারে সবকিছু ডিসমিস হয়ে গেছে, দুজন কোথায় গেছেন কোনো যোগাযোগ নেই, কারো কেউ ফোন নাম্বার জানেন না, ঠিকানা জানেন না। আমি দেখতে পাচ্ছি বেশিরভাগ ক্ষেত্রে তাদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি আগস্ট মাসে দূরে থেকে সিংহ রাশির উপরে নজর কিন্তু রাখছে, কোনো না কোনো উপায়ে সে আপনাকে ট্রেস করে ফেলেছে এবং সে তৃতীয় ব্যক্তি হতে পারে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হতে পারে, এখানে কিন্তু নজর রেখেছে এবং সিংহ রাশির মানুষরা কি করছে, কোথায় যাচ্ছে সে বিষয়ে খোঁজ খবর সে কিন্তু আগস্ট মাসে নিবে। এজন্য ফেক আইডি তৈরি করে অথবা অন্য কাউকে টাকা দিয়ে পেছনে লাগিয়ে খবর সংগ্রহ করছে। এমনও হতে পারে আপনার আইডি আপনি সম্পূর্ণ চেঞ্জ করে ফেলেছেন, সে আপনার কাছে তার কোনো ছবি আছে, এখন ছবি দিয়েও কিন্তু ওই ফেসবুক আইডি বলেন বা সোশ্যাল মিডিয়াতে ট্র্যাক করা যায়। সে কাউকে টাকা দিয়ে সেই ধরনের এক্সপার্টের মাধ্যমে আগস্ট মাসে আপনাকে খুঁজে বের করার ব্যাপারে কিন্তু চিন্তা ভাবনা করছে এবং আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন, কার সাথে আছেন, কিভাবে আছেন, এই সবকিছুর বিষয়ে সে খবর নেবে। কারণ তাদের মাথায় বা তার মাথায় আগস্ট মাসে সিংহ রাশিকে নিয়ে কিছু পরিকল্পনা লক্ষ্য করা যাচ্ছে। আর এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বা মানুষগুলো সিংহ রাশিকে প্রয়োজন, এজন্য বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বিভিন্ন ধরনের উপায় খুঁজে বেড়াচ্ছে যে কিভাবে আপনাকে খুঁজে বের করা যায়। এছাড়া আপনাকে সে আবার পুনরায় নিজের কাজে ব্যবহার করতে চায়, এজন্য আপনাকে খুঁজে বের করে আপনার উপরে অর্থাৎ সিংহ রাশির উপরে নজর রেখে সে একটা টাইমিং এর অপেক্ষা করবে, সুযোগ তৈরি করতে চাচ্ছে, যার ফলে বেশ কিছু সিংহ রাশির জাতক জাতিকাদের কাছে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি থেকে আগস্ট মাসে যোগাযোগ আসবে। আপনাকে অবাক করে দিয়ে সে আপনি হয়তো সবকিছু চেঞ্জ করে ফেলেছেন, ফোন নাম্বার, সোশ্যাল মিডিয়ার আইডি, যে আপনি হয়তো ফেসবুক আইডি চেঞ্জ করে ফেলেছেন বা আপনার ইনস্টাগ্রাম চেঞ্জ করে ফেলেছেন, সে কোনো না কোনো উপায়ে খুঁজে বের করে যোগাযোগ করে কিন্তু অসংখ্য সিংহ রাশিদেরকে তাদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি আগস্ট মাসে সারপ্রাইজ দিবে। অন্যদিকে ইদানিং সম্পর্ক যাদের নতুন সম্পর্ক হয়েছে অথবা যারা একত্রে থাকেন, লম্বা সম্পর্ক একত্রে আছেন, লম্বা সময় ধরে একত্রে আছেন বা নতুন সম্পর্ক হয়েছে, সেটা যাই হোক না কেন, আমি দেখতে পাচ্ছি আগস্ট মাসে দুজনের মধ্যে সম্পর্ক আরো বেশি রোমান্টিক এবং অ্যাডভেঞ্চার হয়ে উঠবে। আপনার মানুষটি আরো বেশি রোমান্টিক করার কথা ভাবছে, অ্যাডভেঞ্চার করে তোলার কথা ভাবছে, আপনাকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া, আপনাকে নিয়ে আনন্দ করা, এসব বিষয় কিন্তু আমি দেখছি। বিশেষ করে আপনার মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির হলে সে আপনাকে বিভিন্ন জায়গায় ভ্রমণে নিয়ে যাবে এবং শপিং এ নিয়ে যাবে, ডেটিং ডেটিং এ বের হবে, আপনাকে নিয়ে সে কোনো প্রাকৃতিক জায়গায় যেতে পারে যেখানে পাখির আওয়াজ আছে, ধান ক্ষেত বা পুকুর, অথবা আপনি প্রকৃতির কাছে নিয়ে গিয়ে আপনাদের দুজনের ভিতরে আরো বেশি ঘনিষ্ঠতা বৃদ্ধি করার কথা কিন্তু সে ভাবছে এবং এটা সে আগস্ট মাসে করার প্ল্যান তার ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে যাদের মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, অর্থাৎ আপনারও সিংহ রাশি, আপনার মানুষটিও সিংহ রাশি অথবা মেষ রাশি না হলে ধনু রাশি, সেক্ষেত্রে এ ধরনের ভ্রমণ, ডেটিং, শপিং এ নিয়ে যেতে পারবে না, কারণ সে কোনো কিছু নিয়ে ব্যস্ত থাকবে। একে তো শনির ঢাইয়া বা শনির সাড়ে সাথে, মেষ রাশিতে শনির সাড়েসাতি, সিংহ রাশিতে ঢাইয়া, ধনু রাশিতে ঢাইয়া আসছে, এক ধরনের বিশেষ ব্যস্ততা, কর্মব্যস্ততা, বিভিন্ন ধরনের ব্যস্ততা, অসুস্থতা, পরিশ্রম, এগুলো বৃদ্ধি পাওয়ার জন্য সে ডেটিং এ, শপিং এ, ভ্রমণে নিয়ে যেতে পারবে না। কিন্তু এই তিন রাশির মানুষগুলো বা মানুষটি, আপনার মানুষ একজন হতে পারে, একের অধিকও হতে পারে, আমি দেখতে পাচ্ছি সেই মানুষটি ঘরে থেকেও, আপনি সিংহ রাশি, আপনাকে অনুরাগী, উত্তেজনাপূর্ণ, আনন্দ সুখ দেওয়ার কথা ভাবছে। আপনাদের ভিতর যদি সে ধরনের সম্পর্ক থেকে থাকে, আপনারা একই বাসায় থাকেন, বিপরীত লিঙ্গের, যদি হাজব্যান্ড ওয়াইফ হয়ে থাকেন বা আপনারা লিভিং করছেন, প্রেমিক প্রেমিকা, সেক্ষেত্রে সে আপনাকে বিভিন্নভাবে শারীরিকভাবে আনন্দ দেওয়ার চেষ্টা করবে। এছাড়া যদি সেটা অন্য কোনো ব্যবসায়িক সম্পর্ক হয়ে থাকে অথবা অন্য কোনো ধরনের সম্পর্ক হয়ে থাকে, সে আপনাকে বিভিন্নভাবে বিভিন্ন জিনিস এনে বা ঘরের ভিতরেই দেখা যাবে যে সে ফুড পান্ডা আছে বা অনলাইনে বিভিন্ন জিনিস কিনে এনে আপনাকে উপহার দিবে, বা বাইরে থেকে সে আসার সময় শত ব্যস্ততার মাঝেও আপনার পছন্দের খাবার অথবা আপনার পছন্দের বিষয়গুলো, সেটা কোনো বিষয়বস্তু হতে পারে, সেটা যে কোনো কিছুই হতে পারে, সে কিনে এনে বা নিয়ে এসে আপনাকে সে আনন্দিত করার কথা ভাবছে, সুখ দেওয়ার কথা ভাবছে। তবে আপনার মানুষটি যে রাশিরই হোক না কেন, সে তার প্রতি আপনার আসক্তি, ভালোবাসা আরো বাড়িয়ে তোলার জন্য আগস্ট মাসে পরিকল্পনা করছে। সে আগস্ট মাসের আগে থেকেই তার ভাবনায় দেখা যাচ্ছে যে সে আপনাকে আগস্ট মাসে আরো বেশি আনন্দিত করতে চায়। অন্যদিকে যাদের মানুষটি সিংহ রাশিদের জীবনে ইন অ্যান্ড আউট করছিল, আসছিল যাচ্ছিল, স্থিতিশীলতা ছিল না, স্থায়িত্ব ছিল না, সে মানুষটিও আগস্ট মাসে সিংহ রাশিকে আরো বেশি সময় দিয়ে অনুরাগী করে তোলার কথা ভাবছে এবং সে চেষ্টা করবে, প্র্যাকটিক্যালি সে চেষ্টা করবে। বিশেষ করে সিংহ রাশিদের মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে প্রয়োজনে সে সিংহ রাশির কাছে ক্ষমা চেয়ে সম্পর্ক ঠিক করার কথা ভাবছে। সে যদি এমন কিছু করে থাকে যার জন্য আপনাদের মধ্যে সম্পর্ক হালকা হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু সে এই সময় প্রয়োজনে ক্ষমাও চাইবে। অর্থাৎ আপনাদের মধ্যে দুজনের মধ্যে যদি দূরত্ব বৃদ্ধি পেয়ে থাকে, একই ঘরে থাকেন কিন্তু কেউ কারোর সাথে কথা বলছে না, দুজন দুদিকে মুখ দিয়ে রাখেন, একই জায়গায় কাজ করেন কিন্তু কেউ কারো দিকে খেয়াল রাখছেন না, অথবা বিগত সময়ে সিংহ রাশির অনুরাগের প্রতি তাদের মানুষটা কোনো রেসপন্স করেনি, সেদিকে কোনো খেয়াল করেনি, এ ধরনের বিষয় হয়ে থাকলে আপনার মানুষটি সেজন্য আগস্ট মাসে আপনার কাছে ক্ষমা চাইবে বা আপনার সাথে একটা কম্প্রোমাইজে যাবে যে সে ভুল করে ফেলেছে। অন্যদিকে সিংহ রাশিদের মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হলে আগস্ট মাসটি শুধুমাত্র রোমান্স, ভালোবাসা, অ্যাডভেঞ্চার এসব বিষয়ে নিয়েই সময় কাটাতে চাইবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, সিংহ রাশিদের সাথে তাদের মানুষটির সম্পর্ক যে অবস্থাতেই থাকুক না কেন, আগস্ট মাসে মানুষটির ভাবনায় এই সম্পর্কে সাকসেসফুল হওয়ার বা আপনাদের মধ্যে সম্পর্কটি সাকসেসফুল করার ইচ্ছা জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে যদি আপনার মানুষটি ইদানিং নতুন সম্পর্ক হয়ে থাকে, নতুন বন্ধুত্ব, নতুন প্রেম ভালোবাসা, নতুন বিয়ে যাদের হয়েছে তাদের মানুষটি কিন্তু এই সম্পর্কটিকে সাকসেস করতে চাচ্ছে। অন্যদিকে যারা বিবাহিত আছেন তাদের জীবনসঙ্গী সিংহ রাশিদের অতীতের অনেক ভুল আগস্ট মাসে নিজে থেকেই ক্ষমা করে দিবেন। অতীতে যদি আপনি তাকে ঠকিয়ে থাকেন বা তার সাথে বিশ্বাসঘাতকতার মতো কিছু করে থাকেন, তার মনে কষ্ট দিয়ে থাকেন, সেই বিষয়টা এ সময় ক্ষমা করে দিবে। আর যাদের প্রেম সম্পর্ক চলছিল কিন্তু বিয়ের জন্য আপনার পার্টনার রাজি ছিল না, আপনার সাথে প্রেম করছিল, আপনার সাথে শারীরিক মেলামেশা করছিল, কিন্তু বিয়ের বিষয়টাতে সে অ্যাভয়েড করছিল, তাদের পার্টনার আগস্ট মাসে বিয়ের জন্য রাজি হবে। যদি আপনি তাকে বিয়ে করার জন্য বলেন সে রাজি হবে। আবার যেসব সিংহ রাশিদের সাথে তাদের মানুষটি কোনো কমিটমেন্টে যেতে চাচ্ছিল না, সেটা ব্যবসায়িক হতে পারে, সেটা পারিবারিক হতে পারে, সেটা ব্যক্তিগত জীবনে হতে পারে, সে বিজনেস পার্টনার, সহকর্মী, সহপাঠী, প্রেমিক, প্রেমিকা, জীবনসঙ্গী যেই হোক না কেন, আপনার সাথে কমিটমেন্টে যেতে চাচ্ছিল না দীর্ঘদিন ধরে, আমি দেখতে পাচ্ছি সিংহ রাশির জাতক জাতিকারা আগস্ট মাসে তার সাথে চুক্তিবদ্ধ হতে চাইলে তাকে যদি আপনি বলেন যে তুমি চুক্তি না করলে আমি তোমার সাথে আর নেই, সেক্ষেত্রে মানুষটি কমিটমেন্টে যেতে রাজি হবে, চুক্তিবদ্ধ হতে রাজি হবে। কারণ মানুষটি ইতিমধ্যে সিংহ রাশির সাথে কমিটমেন্টে যাওয়ার বিষয়টি কিন্তু জুন জুলাই থেকে ভাবছে যে এত করে বলছে আমি একটু কমিটমেন্টে যাই, শুধু টাইমিং এর অপেক্ষায় আছে সে, যে আপনি কখন তাকে বলবেন, কখন আবার তাকে প্রেসার দিবেন। সেক্ষেত্রে আপনি যদি আগস্ট মাসে তাকে বলেন, সে এই সময়টিতে কমিটমেন্টে যেতে রাজি হবে। আর যেসব সিংহ রাশিদের সাথে তাদের মানুষটির সন্তান আছে কিন্তু বেশ কিছুদিন ধরে দূরে সরেছিল, অথবা আপনাদের মধ্যে কোনো শারীরিক মেলামেশা হচ্ছিল না, না হলে আপনার মানুষটি সন্তানদের দায়িত্ব পালন করছিল না, এরকমটি যাদের ক্ষেত্রে চলমান ছিল তাদের মানুষটি সংসার জীবনে কিন্তু মনোযোগ ফিরিয়ে আনবে এবং কন্ট্রিবিউট করা শুরু করবে সন্তানদের বিষয়, আপনার বিষয়। সে এ সময় কিন্তু মনোযোগ তার সম্পূর্ণ না হলেও অনেকটাই সে ফিরিয়ে আনবে এবং সে দায়িত্ব পালন করা সম্পূর্ণভাবে না পারলেও সে 50% হোক 70% হোক সে দায়িত্ব পালন করা শুরু করবে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করিয়ে দেখে নিন যে জন্মের সময় আপনাদের কোন গ্রহটা সমস্যা করছিল, কোন গ্রহের প্রতিকার প্রয়োজন, আর বর্তমানে যেহেতু শনির ঢাইয়া চলছে কোন গ্রহটাকে আপনারা প্রতিকার করালে আপনারা এই সময় সুবিধা পাবেন, এগুলি জেনে নিয়ে যদি আপনারা রত্নপাথর এবং বিশেষ ধরনের রুদ্রাক্ষ থাকে, যেমন সিংহ রাশির জন্য হচ্ছে 12মুখী রুদ্রাক্ষ হাইলি রেকমেন্ড করা। আপনারা 12মুখী রুদ্রাক্ষ ব্যবহার করলে কিন্তু অনেক ধরনের জটিল সমস্যা থেকে নিস্তার পাবেন। এছাড়া শনির ঢাইয়ার জন্য 14মুখী রুদ্রাক্ষ অত্যন্ত ভালো কাজ করে। আশা করি আপনারা এই ধরনের রুদ্রাক্ষ রত্নপাথর ব্যবহার করলে উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।